প্রিয় কাব্যনন্দিনী, বৃষ্টিস্নাত গোধূলির ভালোবাসা নিও। সময়ের পরিক্রমায় আজ আমরা প্রণয়ের সুন্দর মুহূর্তে আছি। বকুল ফুলের মতো শুভ্রতা ছড়িয়েছে আমাদের মনোজগতে। এই তো কিছুদিন আগেও এত কাছাকাছি অবস্থান করেও প্রণয়ের বন্ধনে আসতে পারিনি। জীবনের দীর্ঘতম পরিচয়ের বন্ধুত্ব প্রণয়ে পরিণত হয় সেটা কি আদৌ জানা ছিল আমাদের? প্রিয়তমা, তোমার ভুবন বিজয়ী হাসি আর নেত্রপল্লবের মায়াময়ী চাহনিতে বাধা পড়তে বাধ্য যে কোনো সুপুরুষ। এমন শ্রাবস্তীর কারুকার্যময় মুখশ্রী, কৃষ্ণকালো চুল যেন প্রতি মুহূর্তে মনে করিয়ে রাখে তোমাকে। হৃদয়ের গহিনে যে শূন্যতা বিরাজমান ছিল, তোমার আগমনে আজ তা পরিপূর্ণ। সুরভিত সবুজের গান প্রতিক্ষণে জেগে ওঠে মুহুর্মুহু। তোমাকে নিয়ে ভাবাই, ভাবি আর অজান্তেই হেসে উঠি স্বচ্ছ প্রেমিকের মতো। কবিতায় নতুন করে প্রাণ ফিরে এসেছে। কবিতায় জন্মেছে শাখা প্রশাখা, গুল্মলতা আর ভালোবাসা। প্রিয়তমা, তোমাকে স্পর্শ করার সুখ আমাকে নিয়ে যাবে অসীম প্রেমের জগতে। কোনো এক বৃষ্টির দিন কিংবা গোধূলি সন্ধ্যায় অথবা কুয়াশাচ্ছন্ন ভোরে তোমার হাত দুটো আমার বুকে চেপে ধরে যদি বলি ভালোবাসি, তুমি নিশ্চয়ই আমাকেও ভালোবাসবে, আমাকেও স্পর্শ করবে পরম ভালোবাসায়। প্রিয়তমা, আমি জানি আমার এই অগোছালো আবেগঘন কথাগুলো তুমি দেখবে, তবে এটুকুও জেনে রেখো, ভালোবাসায় আবেগ না থাকলে সম্পর্কে তিক্ততা বিচ্ছেদে রূপ নেয়। কিন্তু আমি তো তোমাকে আজন্মকালের জন্য চেয়েছি। অনেক তো বলা হলো, আজ ইতি টানি। যদিও অনেক কিছু বলতে চেয়েও বাক্যে সাজাতে পারিনি আমি। তুমি উত্তর দিও, আমি কিন্তু তোমার উত্তর চাই। উত্তরের অপেক্ষায় রইলাম। ইতি, শুভ্র আকাশ।